আমি এইচডিপিও এন সঙ্গে আমার ইনচার্জ এনসিসি পুলিশ স্টেশন অ্যান্ড ও সি ও অভয়নগর পুলিশ স্টেশন আছেন তো গত এগারো তারিখ ফেব্রুয়ারি দু আমাদের কাছে একটা কমপ্লেন আসে ইন্সপেক্টর অনুরাগ সিবিআই আগরতলা ইউনিট যে ওনাদের একটা সিবিআই ক্যাম্প অফিস যেটা শামলীবাজার কোয়ার্টার কমপ্লেক্সে অবস্থিত তো ওই অফিসটাতে ওদের কিছু ইউটেনসিলস মানে স্টিল আলমিরা অফিসে ব্যবহৃত কিছু চেয়ার টেবিল ছিল এবং দরজা জ্বালানো সেগুলো কে বা কাহারা ভেঙে নিয়ে গেছে তো ওনাদের সাথে কথা বলে আমরা জানতে পারি দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে লাস্ট ভিজিট করেছিলেন ওনাদের এই ক্যাম্প অফিসটা এবং এগারোই ফেব্রুয়ারি সেকেন্ড ভিজিট করার পর ওরা জানতে পারে এই পাঁচ মাসের মধ্যে কোনো দিন বিভিন্ন সময়ে মিসক্রিয়েন্ট এগুলো চুরি করে নিয়ে যায় তার মধ্যে আটটা স্টিল আলমিরা ছিল এবং দুটো কোয়ার্টার মানে তাদের অফিসের দরজা জ্বালানা এবং ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স যা ছিল সবগুলো নিয়ে গেছে এবং কিছু চেয়ার নিয়ে গেছে তো আমরা সেই কমপ্লেন মূলে একটা মামলা নথিভুক্ত করি এনসিসি পুলিশ স্টেশনে সেই নথিভুক্ত করার সাথে সাথেই ওসি অভয়নগর জয়নাল হোসেন সাব ইন্সপেক্টর অফ পুলিশ ওনাকে তদন্ত দেওয়া হয় তো উনি তদন্তে নেমে প্রথমত দুজনকে অ্যারেস্ট করেন দুজন বিপ্লব দেববর্মা এবং রাজু ভূমি এই দুজনকে অ্যারেস্ট করার পর জিজ্ঞাসাবাদে আমরা এখনও পর্যন্ত আটটা স্টিল আলমিরা ছটটা দরজা কাঠের দরজা এবং উইন্ডো চারটা গিজার একটা চেয়ার চারটা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি এবং এই সঙ্গে আরও যুক্ত আমরা চারজন টোটাল ছয়জন আমরা এই কেসে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেছি আমরা পুরো প্রসেসটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে সব জিনিসগুলো আমরা রিকভারি করেছি এখন আমরা এই ছয়জনকে কোর্টে পাঠাবো এবং রিমান্ড প্রেয়ার করে আমরা দেখবো আরো কিছু জিনিস আহ যে বাকি জিনিসগুলো আছে সেগুলো রিকভারি করা যায় কিনা তাদের